আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখেন আজকে আমি শুটকির তরকারি পাক করব। আর শুটকির তরকারি পাক করার জন্য আমি কি কি কাইটা নিছি, এখানে গাছে থেকে সিম নিয়ে আসছি, সিম, এখানে আছে লাল আলু ছোট ছোটটা, এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, এখানে টমাটোর, আর এখানে এই যে দেখেন ফাইনালি শুটকি, এই যে দেখেন শুটকি, এটাকে আমাদের এদিকে ফেওয়া শুটকি বলে। তো আজকে আমি শুটকির তরকারিটা, যেহেতু রাত, আর রাতে যদি এই শুটকির তরকারিটা রান্না করে রাখি তাহলে সকালবেলা খেতে অনেক ভালো লাগে, এই জন্য আমি রাত করে রান্না করব। আর রাত করে পুরো রেসিপিটা আপনাদের দেখাইতে সমস্যা হবে দেখে আমি এই জন্য আপনাকেও এইভাবে বলে দিলাম। তবে তরকারি
তো এই দেখেন আমার শুটকির তরকারির মশলাটা আমি শুটকি সহ ভালোভাবে কষায় নিতেছি। তো এক এক করে আমি সব কিছু দিয়ে দিব এখন। সব কিছু একেবারে দিয়া আমি সুন্দর করে এটা কষায় নিব। দেখেন সব কিছু মিক্সচার করে একসাথে আমি কষামো এটারে সুন্দর করে। তো আপনারা বাসায় এরকম করে খাইয়া দেখবেন, দেখবেন অনেক ভালো লাগে। আমাদের গাজীপুরে এইভাবে খায়। চলেন এবার দেখি কষানোটা কেমন হইতাছে। তো দেখেন যে কত সুন্দর আমি কষায় নিছি। শুটকির তরকারিটা একটু বেশি করে কষাইতে হয়। তো চলেন যাই দেখি কষানোটা কেমন হইলো। এখন ঝোল দিয়ে দিতে হবে। তো দেখেন কত সুন্দর কষানোর ভিতরেই সিদ্ধ হয়ে গেছে। এটা হলো আমাদের গাছের সিম, ছোট ছোট আলু সুন্দর করে দিয়ে আমি এটা রান্না করতেছি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খাইয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো শুটকির তরকারি বেশি ঝোল দেওয়া যাবে না, হালকা পরিমাণে ঝোল দিব আমি, খালি সিদ্ধ হওয়ার জন্য। তো এই দেখেন এই পরিমাণের ঝোল দিয়ে আমি এটা আস্তে আস্তে জাল দিয়া সিদ্ধ করে নিব।
তো দেখেন তরকারিটা আমার সুন্দর হয়ে বলক আসছে, কত সুন্দর হয়েছে।
তো আমার শুটকির তরকারিটা হয়ে আসছে, চলেন আপনাদেরকে দেখাই। তো দেখেন এই যে কত সুন্দর মাখা মাখা হয়ে আসছে। আমি এরকমই রাখবো, এটাকে একটু ঝুলঝুল রাখবো, এই যেরকম। তো আমার শুটকির তরকারির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো নূরের রান্নাঘর থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।